অপরিচিতা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের গল্প সংকলন গল্পগুচ্ছের তৃতীয় খণ্ডে যে যৌতুক প্রথার বিরুদ্ধে নারী পুরুষের যে সম্মিলিত প্রতিরোধের কথা এবং মনস্তাপে ভেঙে পড়া এক ব্যক্তিত্বহীন যুবকের স্বীকারোক্তির গল্পের মধ্যে অসম্পূর্ণ যে প্রেমের ট্র্যাজেডি দেখানো হয়েছে, ভালোবাসা পরিপূর্ণ না হওয়ার পেছনে ভাগ্যের নির্মম ভূমিকাও লক্ষ্য করা যায়, এমনই গল্প আজ আমি আপনাদের মাঝে শেয়ার করছি। আপনারা চাইলেই যে কোনো সময় যে কোনো ওয়েবসাইট থেকে PDF download করে পড়ে নিতে পারেন। আর যাদের হাতে পর্যাপ্ত সময় নেই তারা আমার বকবকানি শুনেই গল্পগুচ্ছের তৃতীয় খণ্ডের বইয়ের মলাটের ভেতরের ভুবন হতে অপরিচিতা গল্পটি শুনে আসতে পারেন। আর না পড়া গল্পটিও আপনার পড়া হয়ে যাবে তাতে। অপরিচিতা গল্পে অনুপম নামে যে চরিত্র আছে, যিনি গল্প কথক হিসেবে পুরো গল্পটি বর্ণনা করেছেন, এই অনুপমই হচ্ছে এই গল্পের নায়ক এবং কল্যাণী নামে যে মেয়েটি আছে তিনি এ গল্পের নায়িকা। শম্ভুনাথ সেনের একমাত্র কন্যা কল্যাণী। তার বাবা পেশায় একজন ডাক্তার। কল্যাণী ব্যক্তিত্বপূর্ণ, শিক্ষিত, সহজ সরল, প্রাণচঞ্চলা, হরিণী বিশেষ, রজনীগন্ধার শুভ্রের মতন স্নিগ্ধকর একটা মেয়ে। কল্যাণী অন্যায়ের সাথে আপোষহীন এক মানবীয় ব্যক্তিত্বের অধিকারী। এই গল্পে আমরা কল্যাণীকে দৃঢ়চেতা, আত্মপ্রত্যয়ী, পরোপকারী, শিক্ষিকা, প্রতিবাদী, ত্যাগী ও দেশ মাতৃকার সেবিকা রূপে দেখতে পাই। অন্যদিকে অনুপমকে গুণহীন, মেরুদণ্ডহীন, ব্যক্তিত্বহীন, পরনির্ভরশীল ভূমিকায় দেখি, যে কিনা শিক্ষিত যুবক হয়েও পরিবারতন্ত্রের গণ্ডিতে আবদ্ধ। এই আবদ্ধতায় বন্দী আমরা কম বেশি সবাই এই অনুপমের মতো। গল্পের নায়ক অনুপমের বিয়ের জন্য পাত্রীর খবর অনুপমেরই বন্ধু হরিশ অনুপমের মামা শম্ভুনাথকে দেয়। হরিশ খুবই মিশুক প্রকৃতির একটি ছেলে, যে কোনো জায়গায় আসর জমাতে তার তুলনা নেই। অনুপম তার বন্ধু হরিশের কাছ থেকেই প্রথম কল্যাণীর কথা জানতে পারে। হরিশ তার বন্ধু অনুপমকে কল্যাণীর রূপগুণের মাধুর্যের বর্ণনা করে অনুপমকে উতলা করে তুলত আর বলতো, কানপুরের এই মেয়েটি খাসা, অর্থাৎ কল্যাণীর কথা বলতো। আর এদিকে অনুপম কল্যাণীর রূপ গুণের কথা শুনে কল্পনার চাদর জড়িয়ে স্বপ্নে ভেসে যেত সেই কল্যাণীকে নিয়ে। কল্যাণীর কথা দিনে রাতে সন্ধ্যায় রাত বিরাতে তাকেই নিয়ে ভাবত। সে এমনও ভাবত, হয়তো কল্যাণী এখন কি করছে, হয়তো সন্ধ্যায় তার চুল বাঁধতে নিশ্চয়ই ভুলে গেছে। কি রোমান্টিক, তাই না? হ্যাঁ, এরকমই হয় সবার, you know that.
ওই যে বললাম, অনুপমের মামাকে তার বন্ধু হরিশ পাত্রীর খবর দেয়। ওই অনুপমের মামার কারণেই মূলত এই গল্পটিতে টুইস্ট সৃষ্টি হয়েছে, যা সামনে আপনারা জানতে পারবেন। অনুপমের বাবা পেশায় ওকালতি করতেন এবং তার মা অনেক গরিব পরিবার থেকে এসেছেন। অনুপমের মামা ছিল একটু লোভী টাইপের এবং তিনি এ কারণেই অনুপমের জন্য গরিব ঘরের মেয়ে বিয়ে করাতে চাইতেন। এর কারণ, গরিব ঘরে মেয়ে এসে যেন তার বাড়িতে মাথা নিচু করে থাকে। এছাড়াও মামা গরিব ঘরের মেয়ে বিয়ে করানোর পাশাপাশি ওই মেয়ের বাবার কাছ থেকে বেশ ভালো অঙ্কের টাকা যৌতুক হিসাবেও নিতে চায়। আর মামাই ছিল তাদের একমাত্র গার্জিয়ান। আর এদিকে অনুপমের মামা এবং হরিশ কল্যাণীর সঙ্গে তাদের বিয়ে পাকা করে ফেলে। কিন্তু অনুপমের মামা যেহেতু লোভী মানুষ, তাই তিনি বিয়ে বাড়িতে বিয়ের আগেই গহনা এবং সমস্ত জিনিস বুঝিয়ে নেওয়া শুরু করলেন। বিয়ের আগে যখন মামা কনের বাবার দেওয়া গহনাগুলো পেয়েছিলেন, তখন তিনি সাথে করে স্বর্ণকারকেও নিয়ে গিয়েছিলেন ওই গহনাগুলো আসল নাকি নকল সেটা পরীক্ষা করার জন্য। কিন্তু এই বিষয়টা কল্যাণীর বাবা শম্ভুনাথ সেনের ভালো লাগেনি। শম্ভুনাথ সেনের আত্মসম্মান বোধেও আঘাত করেছিল এই ঘটনা। এরপর যখন এই বিষয়টি কল্যাণী জানতে পারে, তখন সে সাথে সাথে বিয়ের পিঁড়ি থেকে উঠে যায় এবং বিয়ে করতে চায় না। এর সাথে কল্যাণীর বাবাও একমত হন এবং নিজের সাহস দেখিয়ে সাথে সাথে সেখানে বিয়ে ভেঙে দেয় বিয়ের দিনই। বিয়ে ভেঙে যাওয়ার পরই শম্ভুনাথ সেন বরযাত্রীকে বাড়ি পাঠিয়ে দেয়। কিন্তু এই ঘটনাটিতে মামার অনেক রাগ হয় এবং তিনি অনেক রেগে যান। এরপর অনুপমা অনেক কষ্ট পায় এবং বাড়িতে এসে খুব কান্না করে। এখন অনুপমের বয়স 27, যখন বিয়ে ঠিক হয়েছিল তখন ছিল 23। অনেকদিন পর আবার অনুপম যখন তার মাকে নিয়ে কলকাতায় যায়, তখন রেলগাড়িতে বসে মেয়েটিকে দেখতে পায়। অনুপমের মা জিজ্ঞাসা করলেন, তোমার নাম কি মা? মেয়েটি বলল, আমার নাম কল্যাণী। এই কথা শোনা মাত্রই অনুপম এবং অনুপমের মা দুজনেই চমকে উঠিল। তোমার বাবার নাম কি? শম্ভুনাথ, তিনি এখানকার ডাক্তার। তারপর সবাই ট্রেন থেকে নামিয়া চলে গেল। কিন্তু অনুপম কল্যাণীর সাথে কোনো কথাই বলতে পারে নাই এবং তাকে অপরিচিতা হিসাবেই বিদায় জানায়।
এ ঘটনার পর অনুপম মামার নিষেধ অমান্য করে কানপুরে আসে। কল্যাণী এবং তার বাবার হাত জোড় করে ক্ষমা প্রার্থনা করলেও, কল্যাণীর বাবার হৃদয় গললেও কল্যাণীর হৃদয় গলে না। কল্যাণী বলে, আমি ব্রত গ্রহণ করিয়াছি, আমি বিবাহ করিব না, মাতৃ আজ্ঞা। এরপর থেকে অনুপম বৎসরের পর বৎসর কল্যাণীদের গ্রামেই থেকে যায়। সুযোগ পেলে কল্যাণীর উন্নয়নমূলক কাজে সহায়তা করে আর বলে, এই তো জায়গা পাইয়াছি, ওগো অপরিচিতা, তোমার পরিচয়ের শেষ হইল না। এভাবেই শেষ হয়ে যায় কল্যাণী ও অনুপমের অসম্পূর্ণ প্রেমের ট্র্যাজেডি। ধন্যবাদ সবাইকে। সামনে নতুন কোনো গল্প উপন্যাস রিভিউ নিয়ে আবারও আসবো, পাশে থাকবেন। আবারও ধন্যবাদ। Thanks for watching.